স্বাগত জানাই নিয়ন নিউজ ওয়ার্ল্ডে। ইন্টারনেটের এই যুগে হ্যাকিং এমন এক বাস্তবতা যা সাইবার নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। প্রতি বছর বড় বড় প্রতিষ্ঠান সাইবার সুরক্ষা নিশ্চিত করতে প্রচুর অর্থ ব্যয় করলেও গুগল, ইয়াহু কিংবা ফেসবুকের মতো নামী কোম্পানিগুলো হ্যাকারদের হাত থেকে রক্ষা পায়নি। আজকের পর্বে আমরা জানব ইতিহাসের শীর্ষ ৫ জন হ্যাকার সম্পর্কে, যারা সাইবার জগতের ক্ষমতা বিশ্বকে দেখিয়েছেন। ১. কেভিন মিটনিক। হ্যাকিং জগতের এক কিংবদন্তি নাম কেভিন মিটনিক। মাত্র ১৭ বছর বয়সে তিনি উত্তর আমেরিকার অ্যারোস্পেস ডিফেন্স কমান্ডের সিস্টেমে ঢুকে পড়েন। এরপর প্যাসিফিক বেল, ম্যাটোরোলা ও নোকিয়ার মতো প্রতিষ্ঠানের নিরাপত্তা ভেদ করেন। তিনি কেবল প্রযুক্তিগত দক্ষতায় নয়, বরং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে হ্যাকিং করতেন। উদাহরণস্বরূপ, প্যাসিফিক বেলের সিস্টেম হ্যাক করতে তিনি এক কর্মচারীর কাছ থেকে চতুরতার সাথে লগ ইন তথ্য সংগ্রহ করেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে কাজ শুরু করেন। ২০২৩ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। ২. গ্যারি ম্যাককিনন। ২০০১ সালে গ্যারি ম্যাককিনন নাসা ও যুক্তরাষ্ট্রের সামরিক নেটওয়ার্ক হ্যাক করে সাড়া ফেলে দেন। তার দাবি, তিনি ইউএফও এবং ভিন গ্রহের প্রাণীদের তথ্য খুঁজেছিলেন। তার হ্যাকিংয়ের কারণে যুক্তরাষ্ট্রের সিস্টেমে প্রায় $৭০ লাখ ক্ষতি হয় এবং সামরিক নেটওয়ার্ক একদিনের জন্য অচল হয়ে পড়ে। এটিকে এখনও ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কম্পিউটার হ্যাকিং হিসেবে বিবেচনা করা হয়। ৩. অ্যাড্রিয়ান লামো। অ্যাড্রিয়ান লামো ছিলেন এক গ্রে হ্যাট হ্যাকার। তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের সিস্টেম হ্যাক করে তাদের দুর্বলতা তুলে ধরতেন। ইয়াহু, মাইক্রোসফট এবং নিউ ইয়র্ক টাইমসের মতো প্ল্যাটফর্মে তার দক্ষতা প্রমাণিত। ২০০২ সালে তিনি নিউ ইয়র্ক টাইমসের ডেটাবেস হ্যাক করে সেখানে নিজের নাম লেখেন। লামো তার কাজের জন্য বেশ প্রশংসিত হলেও ২০১৮ সালে রহস্যজনকভাবে মাত্র ৩৭ বছর বয়সে মারা যান। ৪. কেভিন পার্সেন। ডাক দান্তে নামে পরিচিত কেভিন পার্সেন তার অভিনব হ্যাকিংয়ের জন্য বিখ্যাত। ১৯৮৩ সালে পেন্টাগনের সিস্টেম ভেদ করার মাধ্যমে তিনি প্রথম নজর কাড়েন। তবে তার সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো একটি রেডিও স্টেশনের প্রতিযোগিতায় ফোন লাইন জ্যাম করে বিজয়ী হওয়া। তার পুরস্কার ছিল একটি পোর্শে গাড়ি। পরে তাকে শাস্তি দিয়ে ৩ বছরের জন্য কম্পিউটার ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়া হয়। বর্তমানে তিনি সাইবার নিরাপত্তা বিষয়ক লেখালেখিতে যুক্ত।
5. Jonathan James. মাত্র 15 বছর বয়সে মার্কিন প্রতিরক্ষা বিভাগের কম্পিউটার সিস্টেম হেড করে আলোচনায় আসেন জোনাথন জেমস। এরপর তিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনের গোপন কোড চুরি করেন। 2007 সালে একটি বড় ডিপার্টমেন্ট সেক্টর হ্যাকের ঘটনায় তার নাম আসলেও প্রমাণ না থাকায় তিনি মুক্ত থাকেন। তবে এই অভিযানের মানসিক চাপে পড়ে 2008 সালে তিনি আত্মহত্যা করেন। এটা স্পষ্ট যে এরা শুধু সাইবার দক্ষতার কারণে নয়, তাদের কাজের প্রভাবের জন্য ইতিহাসে জায়গা করে নিয়েছেন। হ্যাকিং একদিকে যেমন বিপজ্জনক, তেমনি এটি সঠিকভাবে ব্যবহার করে নিরাপত্তা ব্যবস্থা উন্নতিও সম্ভব। প্রযুক্তি যেন মানুষের কল্যাণে ব্যবহৃত হয়, এটাই হওয়া উচিত সবার লক্ষ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন আরও আকর্ষণীয় বিষয় জানতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।